ICU তে সুকান্ত মজুমদার। সন্দেশখালীতে বিজেপির রাজ্য সভাপতিকে হেনস্থার প্রতিবাদে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল দাহ সহ রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের।
সন্দেশখালীতে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে হেনস্থার প্রতিবাদে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ সহ রাস্তায় টায়ার চালিয়ে বিক্ষোভ বিজেপি কর্মীদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশরা সুকান্ত মজুমদারকে মেরে ফেলার চক্রান্ত করেছিলেন, এমনটাই অভিযোগ উঠেছে। বুধবার সন্দেশখালীর উদ্দেশ্যে যাওয়ার সময় বিপত্তি হয়। পুলিশের গাড়ির উপর থেকে অজ্ঞান হয়ে পড়ে যায়। পুলিশের গাড়ির উপরে উঠে পড়েন সুকান্ত। সেই নিয়ে ধুমধুমার বাঁধলে ঠেলাঠেলি শুরু হয়ে যায়, আর তাতেই মাটিতে শুয়ে পড়েন সুকান্ত। ধস্তাধস্তিতে তিনি অসুস্থ হয়ে পড়েন। প্রথমে বসিরহাট হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। এরপর সুকান্তকে ভর্তি করা হয় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে। তাকে দেখতে হাসপাতালে গিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সংবাদ মাধ্যমে শুভেন্দু জানিয়েছেন, আইসিসিইউতেই সুকান্ত স্যালাইন ছাড়া কিছুই নিতে পারছেন না। আমাদের ইয়াং লিডার জলদি সুস্থ হবেন। ওনার 10 থেকে 12 ঘন্টার বিশ্রাম দরকার। হাসপাতালের উপর ভরসা রয়েছে, সব ঠিক হয়ে যাবে।